আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Welcome back to my channel. আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম সুলতান ফার্নিচার। আমি আজকে সুন্দর ডিজাইনের একটি ড্রেসিং টেবিল নিয়ে শেয়ার করব। এই ড্রেসিং টেবিলটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে বানানো হয়েছে। এই ড্রেসিং টেবিলে দুটি ডয়ার, একটি পাল্লা দেওয়া হয়েছে, একটি গ্যালারি দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং নকশাগুলোও খুব সৌন্দর্য দেখা যাচ্ছে। এই ড্রেসিং টেবিল সব মিলিয়েই অনেক সৌন্দর্য ফুটে উঠছে, দেখতে পাচ্ছেন নকশাটি এবং গ্লাসগুলো লাগানো হয়েছে। আমি এই ড্রেসিং টেবিলটি নির্মাণ করেছি সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে। তাহলে আমি ড্রেসিং টেবিলটি সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওটি ভালোভাবে দেখাচ্ছি। ভিডিওটি দেখেন এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটি দেখেন।